হাসটাতে একটা মাধ্যমে শুরু করতে চাই আপনারা নিবন্ধনের জন্য ইতিমধ্যেই চূড়ান্ত আবেদন করেছেন তার মধ্যে দিয়ে আমরা বলতে পারি যে আপনারাও ভোটের মাঠে তার মানে চূড়ান্তভাবে নেমেছেন এরই মধ্যে আপনাদের একজন কেন্দ্রীয় নেতা তিনি বলেছেন যে আগামী নির্বাচনে আপনারা চারশোর মধ্যে তিনশো আসন পাবেন বা পেতে পারেন এনসিপি পাবে যদি চারশো আসন মানে নতুন করে হয় যে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে তো সেই তিনশো আসন পাবার জন্য সব মিলে আগামী ভোটের জন্য কতটা প্রস্তুত এনসিপি ধন্যবাদ এখন টেলিভিশনকে আমরা ক্ষমতার পিঠা ক্ষমতার কাঠামোতে সবাই অংশ নিতে অংশ গ্রহণ করতে চাই সেই জায়গা থেকে আমি নাম খুব সুন্দর দেখুন আমাদের শুরুর দিকে আমরা যখন পলিটিক্যাল পার্টি আমরা ফর্ম করি তারপরে আমাদের প্রথম এবং প্রধান যেই কাজটি ছিল সেটা হচ্ছে সারা দেশব্যাপী সাংগঠনিক বিস্তার সাংগঠনিক বিস্তার এবং হচ্ছে আমাদের গাঠনিক সাংগঠনিক শক্তিকে সুসংহত করা এবং সেটির অংশ হিসাবে আমরা বেশ থানা পর্যায়ে জেলা পর্যায়ে আমরা কমিটি দিয়েছি এবং নির্বাচনের যে প্রাথমিক যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলী মেনেই হচ্ছে আমরা রেজিস্ট্রেশনটি করেছি এবং সেই জায়গায় আপনি যে প্রশ্নটি করলেন যে দেখেন প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রজেকশন রয়েছে একটি ভিশন রয়েছে লক্ষ্য রয়েছে আমরা যেহেতু রাজনীতি কাঠামোতে অংশগ্রহণ করেছি সেই জায়গা থেকে আমাদের লক্ষ্য আমাদের হচ্ছে এই পলিসি মেকিংয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখা এবং এই পলিসি মেকিং পার্টে ইনফ্লু ইনফ্লুয়েন্সিয়াল রোল প্লে করা সেক্ষেত্রে কি মনে করেন এই বাংলাদেশের এত এত ভোট কেন্দ্র এত এত আসন মানে আপনাদের ওই সক্ষমতা কি হয়েছে অন্তত ভোট কেন্দ্রে যে এজেন্ট দেয়া লাগে আপনি জানেন হারুন ফের কথা আমরা শুনবো তিনি এই বিষয়ে অভিজ্ঞ মানে সেই সক্ষমতা এনসিপির কি আছে পুরো বাংলাদেশে এই মুহূর্তে দেখুন রাজনৈতিক বাস্তবতায় রাজনৈতিক বাস্তবতায় দেখেন আমরা হচ্ছে আমার দলের যিনি হচ্ছেন মুখ্য সমন্বয়ক রয়েছেন আমাদের ভিশন দেখাবেন খুব স্বাভাবিক আমরা খুব স্বাভাবিকভাবে আপনি নিশ্চয়ই আমার কর্মী আমার দলের নেতাকর্মীরা নিশ্চয়ই শুনতে পছন্দ করবেন না বা আমি আপনি কি পছন্দ করবেন বা আপনি কি প্রত্যাশা করেন যে আমি বলবো মাত্র তিনটা দুইটা পাঁচটা দশটা বিশটা আসনকে লক্ষ্য করে আমরা এগোচ্ছি একটা রাজনৈতিক দলের মূল লক্ষ্য কাঠামোতে ক্ষমতার পিঠা আমরা যেটাকে ম্যাটাফরিকভাবে বলছেন এই ক্ষমতার পিঠাটাকে পিঠার অংশ নেওয়া তো সেই জায়গা থেকে আমরা ওই যে আপনি যেটা বলছেন আজকেই আমরা এজেন্ট দিতে পারবো কিনা অর্থাৎ একদম প্রিলিমিনারি পর্যায়ের থেকে আমরা হচ্ছে ওই সক্ষমতা আমাদের হয়েছে কিনা আমরা শুরু করেছি আপনি যখন দেখছেন আপনার কম্পারেটিভ অ্যাসেসমেন্ট যদি আপনি করেন একটা চল্লিশ বছর একটা রাজনৈতিক দলের সাথে আমার ফেব্রুয়ারি আঠাশ তারিখের একটি রাজনৈতিক দলের এটাই হচ্ছে আমাদের এক্সট্রা প্রিভিলেজ যে আমরা ওই কম্প্যারিজনটা আমরা অর্থাৎ আমাদের বেঞ্চমার্কটা আমরা তুলনা করার জন্য আমরা তাদেরকে পাচ্ছি যারা হচ্ছে যেমন আমি উনি রাজনীতি করেন আছে চুয়াল্লিশ বছর মানে উনি রাজনীতি করেন যেটা হচ্ছে আমার বয়সের থেকে আরও হচ্ছে সতেরো বছর বেশি তো সেই জায়গা থেকে আমি বেশি সতেরো বছর বেশি মানে রাজনীতির বয়স আর আমার টোটাল বয়স সেই জায়গা থেকে আমরা ওনাদেরকে কম্পিটিটার হিসাবে পাচ্ছি বা উনাকে মানে ম্যাটাফিক জায়গা থেকে বলছি কম্পিটিটার পাচ্ছি এটাই হচ্ছে আমাদের লিড দিচ্ছে এক্সট্রা লিড দিচ্ছে আর সাংগঠনিক জায়গা থেকে আজকের পর্যায়ে যে যদি এজেন্ট দিতে পারবো কিনা কয়টা ভোট কেন্দ্র কয়টা আসন সেই জায়গাগুলোতে আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করছি সাংগঠনিক জায়গা